তুমি কি জানো শান্তিপুরের রাস উৎসবের সবচেয়ে রহস্যময় অংশ কোনটা? তা হলো রাই রাজা। এই রাই রাজা নিয়ে অনেকের কৌতূহল, কে প্রথম এটার প্রচলন করেছিল? ইতিহাস বলছে, প্রায় 250 বছর আগে শান্তিপুরের রাসলীলা ভক্তদের হাত থেকেই শুরু হয়েছিল এই রাই রাজা রীতি। পুরাণ মতে যখন রাসলীলা ভঙ্গ হয়, তখন গোপিনীরা শ্রী রাধিকাকে রাজসিংহাসনে বসিয়ে তাকে রাজা বলে ঘোষণা করে। সেই থেকেই নাম রাই রাজা। পরবর্তীতে অদ্বৈত আচার্যের বংশধর মথুরেশ গোস্বামী এবং তার ভক্তগোষ্ঠী শান্তিপুরে রাস উৎসব প্রচলন করেন। তাদের মাধ্যমে এই রাই রাজা রীতি আজও জীবন্ত হয়ে আছে শান্তিতে। রাই রাজা শুধু এক শোভাযাত্রা নয়, এটা রাধাকৃষ্ণের প্রেম, ভক্তি আর ঐতিহ্যের এক অনন্য প্রকাশ। প্রতি বছর কার্তিক পূর্ণিমার সময় হাজার হাজার মানুষ শান্তিপুরে ভিড় জমায় এই রাই রাজাকে একবার দেখার আশায়। এই ঐতিহ্য শুধু উৎসব নয়, এটা বাংলার ভক্তির হৃদস্পন্দন।